হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো শুভ সকাল, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। তো সবার আগে চলে এসেছি আমার গোপাল সোনার বাগানে, যেখানে ফুল তুলতে। তো দেখো ফুলগুলো তুলে নিই প্রথমে। আর ঝড়ের জন্য আমার অনেক গাছই ভেঙে গেছে, বড় বড় গাছগুলো অনেক টব পড়ে গেছে, পড়ে ভেঙে গেছে, গাছে জল জমে গাছের গোড়া পচে গেছে, অনেকটাই ক্ষতি হয়েছে। যেহেতু আমার বাগানে অনেকগুলোই গাছ ছিল, তোমরা আগেই দেখেছো। তো চলো আগে ফুলগুলো তুলে নিই। দেখতেই পাচ্ছ আমার এই এত বড় করবি গাছটা কিরমভাবে ঘাড় মটকে পড়ে গেছে। এখনও সাদা জবাগুলো না ঠিক সেইভাবে ফোটেনি, এগুলো রৌদ্র যতক্ষণ না পড়ে ততক্ষণ সাদা জবাগুলোর পাপড়িটা ঠিকভাবে মেলে না। দেখো এই ফুলগুলোকে কি ফুল বলে একটু আমাকে তোমরা কমেন্ট করে বলো তো, সাদা সাদা ফুলগুলো। তো এবার চলে এসেছি ঠাকুর ঘরে, এসে আমার গোপাল সোনাদের সবাইকে স্নান পাত্রে নামিয়ে নিয়েছি স্নান করাবো বলে। আর তোমাদেরকে তো বলা হয়নি যে এটা কোন দিনের ভিডিও। এটা ঠিক আমাদের চন্দন যাত্রার অন্তিম দিনে, মানে আমি চন্দন যাত্রা যেদিন শেষ হয়েছে সেদিনকে আমার গোপাল সোনাদের আমি কীভাবে সেবা দিয়েছি সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে এসেছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না তোমাদের আত্মীয় স্বজন পরিজনদের মধ্যে, যাতে তারাও সুযোগ পায় আমার এই সুন্দর সুন্দর গোপাল সোনাদের। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। ছোট গোপাল সোনাদের স্নান করাবার পর আমি রাইকেও স্নান করিয়ে নিয়েছি। তো রাইয়ের স্নান তোমাদের সামনে আর আনিনি, তো গুবলু সোনাকে এবার স্নান করাচ্ছি। গুবলু সোনার স্নান তোমরা দর্শন করো। আর তোমরা তো জানোই গুবলু সোনা ক্যামেরার সামনে কতটা হাসি মুখে থাকে, ক্যামেরা মানে তোমাদের সামনে কতটা হাসি মুখে থাকে। তো দেখো ওর মুখটাও কত হাসি হাসি। তো ওকে আগে স্নান করিয়ে নিলাম আমি।
তো দেখো এবার সাজুগুজু করে বসে পড়েছে দুজনেই। সব গোপাল সোনাদেরকেই আমি জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি সিংহাসনে। এবার যেহেতু আজকে 21 যাত্রা, মানে চন্দন যাত্রার আজকে 21 দিন, শেষ দিন, তো শেষ দিনটা আমি কিভাবে মানে গোপাল সোনাদেরকে চেয়েছি মানে সুন্দর করে সাজাতে আর কি, ফুল মালা সমস্ত কিছু দিয়ে আমার সামর্থ্য মতন আর কি। তো তাই জন্য আমি ফুল নিয়ে নিয়েছিলাম, বেল ফুলের মালা, রজনীগন্ধার মালা আর পদ্ম ফুল, আর গাছের তো দেখলেই তোমরা কতগুলো ফুল ফুটেছে। তো ফুলের মধ্যে প্রথমেই আমি ছড়িয়ে নিচ্ছি হচ্ছে গঙ্গার জল। তারপর আমি ফুলমালাগুলো সব গোপাল সোনাদেরকে পরিয়ে দেবো। আর চন্দনও নিয়েছি বেটে। দেখো সবাইকে ফুলমালাও পরিয়ে দিয়েছি, দিয়ে এবার চন্দন দিয়ে দিচ্ছি কপালে সবার। ভিডিওটা একটু ছোটোর মধ্যেই করার চেষ্টা করেছি, কারণ তোমরা ছোটো ভিডিওই দেখতে ভালোবাসো আর কি। তোমরা বড় ভিডিও হলে হয়তো ধৈর্য থাকে না অনেকের, তাই ছোটোর মধ্যেই করেছি, সমস্তটা ঠিকভাবে দেখাতে পারিনি। তুলসী পাতা চন্দন সহযোগে তুলসী পাতা চরণেও নিবেদন করে দিলাম। দেখো তো কেমন লাগছে আমার গুবলু সোনাকে। গুবলু সোনা, রাই সোনা আর আমার সব সোনাদেরকেই আজকে কিন্তু ফুলমালা পরে বেশ মিষ্টি লাগছিল। তো সকালের ভোগে দিয়েছিলাম বিস্কুট আর লাড্ডু। তো এইবার চলে যাব এবার আমি রান্নাঘরে আর কি, মানে ঠাকুরের রান্নাঘরে। তো তার আগে আমি ভোগ নিবেদন করে আরতি সেরে নিই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি প্রত্যেক দিনই আর কি গোপাল সোনাদেরকে অন্নভোগ দিই। তো এই দিনও অন্যথা হয়নি। এই দিনে একটু চেয়েছিলাম যে বিশেষভাবে আর কি ওনাদেরকে কিছু করে দিতে, তো সেই জন্যই ভিডিওটা একটু শর্টের মধ্যে করেছি, কারণ অতটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরা যাবে না, আর তুলে ধরলেও অনেকটা বড় হয়ে যাবে, তোমরাও সেইভাবে দেখতে পাবে না, দেখতে ভালো লাগবে না তোমাদের আর কি। তো ওই জন্য সকালে আমি জলখাবারে দিয়েছিলাম বিস্কুট আর লাড্ডু। তারপর আরতি সেরে নিয়ে ঠাকুরের সব ঠাকুরকেই ভোগ নিবেদন করে তারপর চলে গিয়েছিলাম আমার ঠাকুরের রান্নাঘরে। গিয়ে সেখানে আমি ঠাকুরের জন্য দুপুরের যে সেবা রান্নাটা, সেই রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো। আজকে করব ভগবানের জন্য রাইস, তো সেই জন্যই সমস্ত কিছু সবজি আগে ভেজে নিচ্ছিলাম।
তো দেখো ভগবানের ভোগে আজকে কি দিয়েছি, পুষ্পান্ন, আর দিয়েছি আলুর দম, মিষ্টি, আর দিয়েছিলাম তালের শাঁস। তো যতটুকু পেরেছি ততটুকুই করেছি, সবই তো বোঝো যে একা হাতে সমস্তটা করতে হয়, তো যতটা পেরেছি ততটাই করেছি। আশা করি আমার গোপাল সোনারা আর আমার ভগবানরা সবাই খুশি হবেন, কারণ আমিও খুশি মনেই করেছি যতটুকু পেরেছি। তো এইবার চলো আরতি সেরে নিই, তোমরা আরতি দর্শন করো। সব ভোগের মধ্যেই একদম তুলসী পাতা দিয়ে নিয়েছি, কারণ আমরা সবাই জানি যে গোবিন্দর ভোগ কখনোই তুলসী পাতা ছাড়া হয় না।
তো আমার আরতি হয়ে গেছে, আপনারা তো আরতি দর্শন করলেন, তো ভোগ দর্শন করে নাও। আমার গোপাল সোনাদেরও তোমরা দর্শন করো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।